একবার
বিএলডিসি মোটরের ইয়ে আছে।
হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? তা আবারও তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকে ভিডিওটা একটু সম্পূর্ণ অন্য ধরনের। যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে এই ধরনের experiment তোমরা আরও দেখতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তা চলো let's start. তোমরা জানো আমার এই loader টাকে আমি মডিফাই করেছি, আর এটা তার হচ্ছে গিয়ে generator, আর এটা তার হচ্ছে গিয়ে 5টা battery, আর এটা হচ্ছে গিয়ে কন্ট্রোলার। আজকে যাচ্ছি এই generator থেকে Ac কানেকশান বার করতে। মানে এই generator থেকে দুটো কানেকশান হয়, একটা Ac আর একটা dc. এখন এর থেকে Ac বার করতে যাব, আর dc দিয়ে তো battery চার্জ হচ্ছে, dc দিয়ে battery চার্জ হচ্ছে আর গাড়িও চলছে। আর Ac দিয়ে ভাবছি যখন বাড়িতে লোডশেডিং হয় তখন এটা চালিয়ে বাড়িতে ইলেকট্রিক নেব। তাই সকালবেলা তাপসের গ্যারেজে গেছিলাম। তাপস বলল ওর কোন বন্ধু আছে সেটা এটা করতে জানে, তাই এখনও ফোন করলো, তাই যাচ্ছি করতে। তা চলো দেখতে থাকো আজকে পুরো ভিডিওটা, আর দেখো এটা কিভাবে ওরা কাজটা করে। চলে এসেছি তাপসের গ্যারেজে। তাপস একটা দাদাকে নিয়ে এসছে এই কাজটা করার জন্য। হ্যাঁ তুই লাইট ধরে থাক, ভালো হবে।
বাবা কেলাপ করতে গেছে।
ও বাবা, এই ক্যামেরা করছে।
ধরো লাখ কাপ বেকার
কি এটা বাতিল
হ্যাঁ খেলা গেছে।
না আবার ঠিক করবি?
নতুন নিউ দিয়ে দাও, এই টেলিগ্রাম,
এটা কি সেলফ স্টার্ট তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ স্যার,
টেলিগ্রাম অর্ডার দাও, কম দামে পেয়ে যাবে।
এসি লাইনটা এখানে ঢুকেছে, এর ভিতরে অনেক জ্যাক করা আছে, আমি দেখেছি, খুলেছিলাম ওটাকে।
কোথায়?
এটাকে খুলেছিলাম তো
এটাকে ওই এর ফ্লোর পিনটা
ওভারফ্লো হয়ে যেত। এবার সন্ধ্যাবেলা খুলেছি। আর না
ঠিক এই টাইমেই তো।
4টে 50।
কন্ট্রোলারটা খুলবো।
কোথা দিয়ে হয়েছিল ওটা?
হ্যাঁ, তো এখানে
ওটা তো ইয়ে
এইখান থেকে তার বেরিয়ে সোজা এটার মধ্যে ঢুকেছে।
তলা দিয়ে ঢুকেছে নাকি? দেখ কন্ট্রোলারটাকে খোল, এই দুটো নাট খুললে 220 বেরোয়, 440 বেরোয়।
হ্যাঁ, এখান থেকে
এটা তো আবার চায়নার generator মনে হচ্ছে, কোনো নামগন্ধ কিছু নেই।
জিভা চায়না না, সব দিল্লি মেড।
দিল্লি, তাই তো?
সব ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া আছে, মেড ইন জাপান আছে, মেড ইন চায়না নেই। আছে, পড়ে যাবেন।
হ্যাঁ, আগে জানলে আমি ওই generator আমার এই হ্যালোজিনটা নিয়ে আসতাম।
এই এখানে ছোট এটা দিলে হয়ে যাবে।
আর একটা কিছু আছে না?
ব্যাটারিটাকে টানো।
আমার বাবার কাছে যা মেশিন আছে ওটা দিয়ে battery চার্জ দিয়ে বসালে অনেকক্ষণ টাইম লাগে।
আর তো নেই তো কিছু।
না টানো বললো হইব, আমি তো জানি।
ভালো লাগছে দেখতে, স্পষ্ট বোঝা যাচ্ছে।
experiment তো করতেই হবে।
এই কটা রাখলে হবে না।
battery কিন্তু তুই খালি পা দিস না কিন্তু, ওখানে চুলকাবে দেখবি, ওখানে পা
হ্যাঁ
battery র মধ্যে পা দিস না, সেটাই বলবি।
পা চুলকাবে, জুতো পরে ওঠ।
কেন?
অ্যাসিড থাকে না
ও আমি তো এই রডে পা দিয়েছি।
battery তে পা দিবি না। দুটো আছে।
এটা সেই খুলেছিলাম তখন মোবিল ড্রেন করার জন্য। বাপরে বাপ, জানো না তো মোবিল ড্রেন করার সময় কি অবস্থা।
ক্যামেরা দিয়ে দেখলে ভালো স্পষ্ট বোঝা যায়।
এই বলছি মোবাইল ট্রেন করতে গেলে আবার এটা খুলতে হবে?
হুম, নাটটা যেমনই জায়গায় লাগানো না।
ও হ্যাঁ, আচ্ছা আরেকটি জায়গা আছে তো পেছন, ও এখানে তো বার করার নাটটা তো এখান থেকে।
বাবা এখনো
এইটুকু generator হলে কি হবে, ক্ষমতাই তো ভালোই, 3 কিলোওয়াট মানে ভালো।
হুম,
আমার মেন ইচ্ছে এখানে একটা বোর্ড লাগানো, ওপরে দুটো বক্স লাগাবো, বাজাতে বাজাতে যাবো, এটাই মেন টার্গেট।
এই তো লাগানো তো আছে।
না না এইটাতে তো আওয়াজ হয় না রে, ওপরে দুটো জেবিএল লাগাতে হবে এই ছাদের ওপর।
হ্যাঁ, জেবিএল লাগালে জোরে হবে, ভালো কোম্পানি ভালো তো।
হ্যাঁ এই রে তাপস চলে এসছে তো। এখন তো ভালো আছিস ভাই? কি কোথাও যাচ্ছিস নাকি? ঝুলন হচ্ছে, সন্তুকে বেশি করবি না। ওই হলো।
অল্প জনের দিকে মারো, এই যে বেরিয়েছে
কটা তার, দুটো না তিনটে? মালটার উঠবে না আর?
লাল আর হলুদ না, ব্লু আর হলুদ,
ব্লু আর
হলুদ
হলুদ আর গ্রিন।
হ্যাঁ আবার গ্রিন আছে।
নেই, নেই বলছে।
ওটা ওটা উড়ে গেছে,
গ্রিনটা বডিতে আছে না নাকি?
ওটা জীবন উড়ে গেছে।
নিচেরটা দেখতে ব্লুটা হবে গ্রিন ইয়েতে,
আজ ওটা আমি নিয়ে নেবো। দেখে ওটা লাইট।
একটা তো আর্থিং হওয়া উচিত।
ওরাই তো ঢালাই পেস্টিং করে। আর একটু পয়সা সঞ্চয় করে বাবা।
হুম, কি বললাম?
এটা ফিউজ, ওটা ফিউজ দিয়েছে আউটটা।
generator চালাবো নাকি?
দাঁড়াও, পুরো লোহার বডি। হ্যাঁ
না না, তলাটা মোল্ড।
মানে উঠবে না বেশি দূর, তাই তো? এটা
থ্রি ফেজ নাকি?
হ্যাঁ, আমি কি করে জানবো থ্রি ফেস না ফোর ফেস?
থ্রি ফেজ নাকি?
নিউট্রাল কোথায়?
হুম, থ্রি ফেজ হলে নিউট্রাল দরকার হয় না, নিউট্রাল বানিয়ে নেয়।
হ্যাঁ তো কথা, কিন্তু dc দে, dc বার করতে গেলে
হুম, সে থ্রি ফেজকে তো dc করে নেবে।
ডুয়েল dc হয়ে যাবে,
হুম,
ডুয়েল dc হবে, তিনটে তার বেরোবে।
তাতে হেভি তো, তার এনেছি আমি অনেকগুলো।
দাঁড়াও, তাহলে কি তার নিয়ে এসছো দেখি?
মাল্টিমিটার
হুম, মোটা তার।
তার কি নিয়ে এসছো দেখি, নিয়ে আসো।
মাল্টিমিটারটা নিয়ে এসো। দুর্বল হয়ে গেছে তোর মাল্টিমিটার।
battery
হুম,
ইয়েলো কাপড় नहीं आता।
থ্রি ফেজই বেরিয়েছে।
तब इससे पैसे होगा।
জানতাম না এতদিন।
থ্রি ফেজ হলে এবার নিউট্রাল পাবে কোথায়?
মাল্টিমিটারে battery লাগানো থাকে। কত দেখলাম।
হ্যাঁ, নিউট্রাল কোথায় পাবো?
নিউট্রাল তো দেবেই কোথাও না কোথাও।
নাও দিতে পারে।
তাহলে generator বডি হয়ে যেতে পারে, generator তো বডি হতে পারে।
দিতেই পারে।
তাহলে আর পশ্চিমবঙ্গ লোক ঝাড় খেয়ে মরে যাবে।
মূল্য মূল্য বাঁচলো বাঁচলো কি এসে যায়।
আচ্ছা, generator চার্জ কি করে আছে?
তেলের পাইপ।
ও বাবা,
না না,
দাদা তাহলে প্রথমে তার দেখেই ঠিক বলেছে
কি করেছে ডাইরেক্ট এটাকে ডাইরেক্ট বডি কি করেছে?
থ্রি ফেজ।
তার সাথে লাগানো
এটা বউ, এই শোন তো, শোন শোন শোন, একটু একটু।
এর সাথে ইয়ে দেখো দেখো বডি আছে কি করলো কি করে আমাকে বোঝা পারছি।
কেন থ্রি ফেজ দিয়ে dc করা যায় তো?
ঠিক আছে, সেই যে ও শালা তো ইয়ে লাগিয়েছে,
ছখানা রেকটিফায়ার লাগে, ওটা তো রিলে ফিলে আছে,
রিলে লাগিয়েছে,
তাহলে এখন কি করতে হবে?
খরচ আছে ভালোই। আর ওই ট্রান্সফর্মার অ্যাভেলেবেল পাবি না, বানিয়ে নিতে হবে।
ইন্ডাকশন মোটর স্টার্ট করে দেখবো।
এরকম অবস্থায় চালানো যাবে? খোলা অবস্থায় কোথাও লেগে মেগে যাবে না তো?
চালানো হুম বাল কোথায় লাগে?
ওটাই শালা ভয় লাগে, গাড়ির মধ্যে শালা এত ঝাঁঝরা থাকে না।
না এমনি তো ওখানটা তো কোনো ই নেই, ওখানটা তো প্লেনই আছে ওখানটা। মানে
বডিতে থাকার মতন কোনো পরিস্থিতি নেই।
generator এর সামনে।
তাহলে একবার চালিয়ে দেখতে পারিস, তার আগে এগুলো নামা।
নাম
জার্কিং এ গিয়ে কোথায় গিয়ে লাগবে শালা শর্ট মারতে হবে।
নাম নাম
কয়েলটা দেখছিস কি কয়েল করেছে
হুম
মোটরের কয়েল? কি কয়েল দেখেছিস? কি কয়েল বলতো?
আমাদের আর্মি করে বাড়িতে হ্যাঁ
বিএলডিসি কয়েল কয়েল,
মানে এটা কি, মানে এটা বলো একবার।
ওটা বিএলডিসি মোটরের ইয়ে আছে, কয়েল করা আছে।
আচ্ছা তা স্টার্ট করবো,
হুম
দেখি আবার স্টার্ট হয় নাকি।
জলদি না করে।
আগেই তো ধরলাম ঘুরিয়ে। 48 ভোল্টেজ বেরোচ্ছে, এতে হবে না 220। এখানে করতে হলে তোমাকে ইনভার্টার মেশিন ইউজ করতে হবে।
মানে এটা থ্রি ফেজই আছে তাই তো?
থ্রি ফেজ আছে, 48 ভোল্ট, 220 ভোল্ট না।
220 ভোল্ট না।
dc বার করতে হবে, Ac বার করতে হবে।
থ্রি ফেজই বেরোবে, 220 বেরোবে না।
তাহলে এখন কি করণীয় এটা?
এখানে এর থেকে 220 ভোল্টেজ বার করতে হলে ইনভার্টার মেশিন ইউজ করতে হবে।
আচ্ছা,
ইনভার্টার যে মেশিনগুলো হয় না, ওই মেশিন লাগবে, তবে 220 বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কীরকম খরচ?
এগুলোর দাম কীরকম আছে?
আমাকে জিজ্ঞেস,
4000 4500 টাকা বোধহয় দাম আছে।
তুই দেখিস গর্ত পড়ে যাবো। আলু বন্ধ করবো,
তাহলেই হবে। আমাদের ওটা মানে লাগাবো, আর ইনভার্টার মেশিনটা লাগাবোটা কোথায়?
ওটা আবার জলের থেকে বাঁচাতে হবে,
তাহলে এই এর তলায়?
এই সিটের তলায় ফলায় লাগাতে হবে, তাছাড়া রাস্তা নেই।
হ্যাঁ, সিটের তলায়।
বড় সিটে তলা ওটা কত বড়, কত বড় ওটা?
নানান রকম সাইজের পাওয়া যায়, এক এক কোম্পানি এক এক রকম পাওয়া যায়।
ছোটো তো পাওয়া যায় তো।
দোকান বন্ধ করিস কটায়?
তাড়াতাড়ি চলে যাবো আজকে।
কটা দাও?
এই generator থেকে আমাকে যদি এক্সট্রা ইলেকট্রিক্যাল লাইন করতে হয় তাহলে একটা ইনভার্টার লাগবে, আর ইনভার্টারটা হতে হবে 48 ভোল্টের। আর এটা হচ্ছে গিয়ে ইনভার্টার ইউপিএস বলে যেটা, সেটাকেই লাগাতে হবে। 48 ওয়াটের ইউপিএস ইনভার্টারটা অনলাইনে দেখলাম 30,000, আর কোথাও 32,000, কোথাও 40,000। তা এখন এই মুহূর্তে এত টাকা ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই, তাই দেখি চিন্তা ভাবনা করি তারপর। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো।